Evonie salon আপনাদের জন্য নিয়ে এসেছে এক্সক্লুসিভ hair অফার্স। এখন মোস্টলি সবাই ড্যামেজড ও ফ্রিজি চুল নিয়ে চিন্তিত থাকে, আর কোন hair treatment টা আমাদের জন্য সঠিক হবে সেটা নিয়ে আমরা কনফিউজ থাকি। সেই কারণে আমাদের hair প্রফেশনালস আপনাকে সাজেস্ট করবে রাইট hair treatment. আমাদের salon এ আপনি পেয়ে যাবেন straightning, smoothning, keratin ও botox মতো hair treatment, যা শুরু হচ্ছে শুধুমাত্র টু ট্রিপল নাইন থেকে। এছাড়াও আছে ট্রেন্ডি ন্যানোপ্লাস্টিয়া hair treatment, যা শুরু হচ্ছে শুধুমাত্র থ্রি ট্রিপল নাইন থেকে। তাছাড়া আছে অ্যান্টি hair ফল ও অ্যান্টি ড্যান্ড্রফ treatment, যা আপনি পেয়ে যাবেন শুধুমাত্র ট্রিপল নাইনে। শুধু তাই নয়, আপনি পেয়ে যাবেন লরিয়াল hair স্পা, যা শুরু হচ্ছে সেভেন ফোর নাইন থেকে। এছাড়াও আছে keratin hair স্পা, যা আপনি পেয়ে যাবেন ট্রিপল নাইন থেকে। আমাদের কাছে আছে বিভিন্ন রকমের hair কালার সার্ভিসেস, যেমন highlights, ombre hair colour, global hair colour ও ব্যালায়েজ hair কালার। এবার কোন hair কালারটা আপনার জন্য সুটেবল হবে সেটা সাজেস্ট করতে আমাদের hair স্টাইলিস্ট আছে আপনাদের সাথে। তো আজই অ্যাপয়েন্টমেন্ট বুক করুন স্ক্রিনে দেওয়া নাম্বার।